সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের amsotto. আমি আজকে দুইটি ভিন্ন স্বাদের amsotto তৈরি করে দেখাবো। একটা হলো টক মিষ্টি এবং আরেকটি হলো টক মিষ্টি ঝাল। যারা রোদে দেওয়ার ঝামেলা যেতে চান না তারা চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক এই আমসত্ত্বটা কিভাবে তৈরি করতে হয়। আর এই আমসত্ত্বটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। দেখেই নিশ্চয় বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো প্রথমে আমি এখানে আম নিয়েছি। এটা কাঁচা আম, আমি কেটে ধুয়ে আগে থেকে পরিষ্কার করে এরকম টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো দেখুন এরকম চিকন করে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। এরপর চলে যাচ্ছি চুলায়। চুলাটাকে অন করে দিয়েছি এবং একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো এবং এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমগুলোকে খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার আপনারা প্রয়োজন মতো পানি দিয়ে নেবেন। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এই তো দেখুন আমগুলো কিন্তু গলে ভূত হয়ে গিয়েছে, তাই না? এই তো আমগুলো রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চেলে নেব। এই জন্য এখানে একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি। এরপর স্ট্রেনারের মধ্যে সেদ্ধ করা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটি স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে আমের পিউরিটা আমি বের করে নিচ্ছি। তো দেখুন কতগুলো আঁশ জমা হয়ে গিয়েছে আর আমের পিউরিটা খুব ভালোভাবে বের হয়ে গিয়েছে। তো এইটা হলো আমার আমের পিউরি, আর এটা দিয়ে amsotto তৈরি করব। amsotto এভাবে তৈরি করলে আমসত্ত্বটা স্মুথ হয়। তো এর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আবারও চুলাটাকে অন করে দিয়েছি। দিয়ে দিচ্ছি চেলে রাখা আমের পিউরি। এরপর এখানে মেজারমেন্ট কাপের থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কারণ এখানে টক বা মিষ্টি আম নির্ভর করে চিনিটা কতটুকু দিবেন এর উপরে। তো চিনি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং চিনিগুলো খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এই তো রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর আর যে অর্ধেকটা পরিমাণ আম ছিল এটার মধ্যে দিয়েছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটার মতো শুকনা মরিচ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটা ভেজে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আরেকটি প্লেটে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, সেটার মধ্যে এই আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এরপর চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ফ্যানের বাতাসে রেখে দেবো যতদিন পর্যন্ত না শুকায়। অর্থাৎ এখানে আমার দুই দিন পর্যন্ত সময় লেগেছিল, কারণ এখন অনেক গরম আর ফ্যানের বাতাসে রাখলে এমনিতেই এটা শুকিয়ে যাবে। তো দেখুন দুই দিন পর ফিরে আসছি আর আমার আমসত্ত্বগুলো একদমই শুকিয়ে গিয়েছে। আর এই তো এটা টক মিষ্টি amsotto, আর এতটা স্বচ্ছ, দেখুন হাত দেখা যাচ্ছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে, তাই না? আর আরেকটা হচ্ছে আমি যেটা টক মিষ্টি ঝাল করেছিলাম, এই তো এইটা, এটা একটু মোটা হয়েছে, তারপরেও দেখুন হাতটা কিন্তু দেখা যাচ্ছে খুব ভালোভাবে। আর এর মাঝে আমার তৈরি হয়ে গেল দুই রকমের amsotto রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আপনারা এটা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার amsotto রেসিপি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো একটা হলো টক মিষ্টি আর একটি টক ঝাল মিষ্টি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।